হ্যালো বন্ধুরা, somenath mousumi creation চ্যানেলে স্বাগত জানাই একটা নতুন ব্লগের সাথে। তো আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, আর আজকে গ্যাসে রান্না করছি না, আজকে উনুনে রান্না করছি। আর এই দেখো আমি চা করে নিয়ে এসেছি, চা খেয়ে নিচ্ছি। মুড়ি, একটু শুকনো মুড়ি দিয়ে চা খাওয়ার ইচ্ছা ছিল, তাই আজকে আর বিস্কিট নিয়ে নিই, মুড়ি দিয়েই চা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে অনেক দিন পরেই উনুনে রান্না করলাম, অনেক খড়ি আছে সেই জন্যই আর কি। আর আগে যেহেতু উনুনে রান্না করতাম, এই নতুন রান্নাঘর হওয়ার পরে ও উনুনে অনেক দিনই রান্না করা হয়নি, তাই আজকে ইচ্ছে হলো তাই রান্না করছি। এই যে তারপরে সবজি কাটা স্টার্ট, ভেন্ডি কেটে নিচ্ছি। ভেন্ডি দিয়ে আলু দিয়ে সর্ষে হবে, সেই জন্য ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। তারপরে এই যে বাবা এসে বসলো এখানে, আমি রান্না করছি, তাই একটু কথা বলছিল কি নিয়ে জানো তো ভুলে গেছি। তো যাই হোক, বাবা বাবা মা ও আমার বর ছিল, তো ওদের সাথে একটু কথা টথা বলে এই যে ভাত হয়ে গেছে। এবার ভাতটা আমি মানে ফ্যান ঝরিয়ে এরকম একটু ঝাঁকিয়ে দিই, অনেকটা ভাত তো, যাতে ওই তোমার আটা মানে দলা না পাকিয়ে যায়, সেজন্য ঝরঝরে হয়। তাই একটু ভাতটা নাড়িয়ে তারপরে একটু আগলা একটু হাঁড়ির ঢাকনিটা একটুখানি সরিয়ে রেখে দিই, যাতে ভাতটা দলা পাকিয়ে না যায়। আর এই দেখো এদিকে আমার ভেন্ডি সর্ষেটাও হয়ে গেছে। এবার আমি কড়াইটা ধুয়ে নিচ্ছি, আর ও ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর এই যে এবার আমি আলু কেটে নিচ্ছি, পটল দিয়ে আলু দিয়ে রসা হবে। আর প্রচণ্ড গরম, তাই পাখা ছাড়া তো বসাই যাবে না, তাই পাখাও চা চলছে, একটা টেবিল পাখা ছোট, এটাই আর কি চালিয়ে রান্না করি। আর এই যে পটলগুলো প্রথমে কড়াই তেল দিয়ে পটলগুলো আগে ভেজে তুলে নেব, না হলে ভালো লাগে না। আগে পটল ভেজে তুলে নিয়ে তারপরে আর কি পটল আলুর তরকারিটা রান্না করব। সো এই যে ফাইনালি পটল আলুর তরকারি প্রায় রেডি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে নামিয়ে দিয়ে বাসন টাসন সব ধুয়ে নেব। বাসনগুলো সব কলে নামিয়ে ধুয়ে এসে আগে এইখানটা মুছে নিচ্ছি। আগে কি করতাম, আগে বাসন মেজে নিতাম, তারপরে আর কি এই বারান্দাটা মুছতাম, কিন্তু এখন যেহেতু ওই রান্নাঘরে শিফট হয়ে গেছি, সেই জন্য আগে এই রান্নাঘরটা মুছে নিলাম, তারপরে বাসন টাসন মেজে আবার ওই রান্নাঘরে নিয়ে যাইব যাবো তো, সেই জন্যই আর কি আগের থেকে মুছে নিয়ে এই দিকটা কমপ্লিট করে ফেলছি।
তো আমার এদিকে মোছামুছি সব কমপ্লিট। এবার আমি কলে চলে এসেছি বাসন মাজতে। তো টাইম কলে আর কি জল দেয়, ঠিক টাইমে দেয় না। এটা যদি শহর হতো হয়তো টাইমেই দিত, কিন্তু গ্রামে তো সেই জন্যে আর কি টাইমে টাইমে জল দেয় না। আগে দিত, কিন্তু এখন এরকমই করে। তো আমরা ওই যে এই হলুদ ঢপটা দেখতে পাচ্ছ, এইটাই ভর্তি করে রাখি এক ঢপ জল। এই বাসন মাজার সময় কল টিপে মাজতেও তো একটু কষ্ট হয়, সেই জন্যই আর কি এই ঢপে ভরে রাখি। তো সেই তারপরে বালতিতে করে নিয়ে সব বাসন টাসন ধুয়ে নিই। তো আমার মাজা ঘষা কমপ্লিট, এবার আমি ধুয়ে নিচ্ছি। তো এইভাবেই সব বাসনগুলো আস্তে আস্তে ধুয়ে নেব। আর জলটা আমি বললাম না ড্রামের থেকে নিয়েছি, সেটা আর দেখানো হলো না। একটু সুবিধে হয় জল তোলা থাকলে, কলটা টিপতে হয় না, সেই জন্যই আর কি। আর এইভাবে বালতি ভরে বাসন ধুলেও সুবিধেই হয়, আর বারবার ওঠা বসা করার থেকে। তারপরে এই যে বাসন টাসন ধুয়ে ঘরে এসে আমি, মা, বাবা আর ও মিলে খেতে বসে পড়েছি। আজকে রান্না করেছি আলু সেদ্ধ, ভেন্ডি আলু দিয়ে সর্ষে আর পটল আলুর ঝোল মানে রসা। তো আর এই যে খাওয়া দাওয়ার পরে আমি একটু লেবু খেয়ে নিচ্ছি, মৌসুমি লেবু। তো এখন প্রায় অনেকটা রাতই হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। ভাত খেতে বসেছি। তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে। মা, বাবা, আমি, ও মিলে সবাই মিলে ভাত টাত খেয়ে রাত্রিবেলা আবার একটু এই যে দুধ চা বসিয়েছি। এই দুধ চা করে আর কি সব আমরা চারজন খেয়ে নেব। আর এই যে এবার আমি শুয়ে পড়ব, তাই একটুখানি ওর সাথে একটু এই লাইটগুলো জ্বালিয়ে ওকে বিরক্ত করছিলাম। ও পাশ থেকে বলছে এই বন্ধ করো লাইট। তারপরে হলো যাই হোক এবার শুয়ে পড়বো। এই যে কালারিং লাইটগুলো সব জ্বালিয়ে রেখেছি, আর ও বকছে, বলছে বন্ধ করো, শুয়ে পড়ো, অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এই অবধি।